নমস্কার, দিন প্রতিদিন অতঃপর আমি ব্লগের নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। সামনে পুজো চলে আসছে, ভালো তো থাকতেই হবে। আর আমার মতন কে কে আছেন যে বা যারা ছোটবেলায় দুধে পাউরুটি ভিজিয়ে খেতেন? আমি তো এখনও পর্যন্ত পাউরুটি থাকলে সকালবেলার খাবারটা কিন্তু দুধ পাউরুটি দিয়ে সেরে নিই। আর সাথে আমার ছেলেও এভাবেই দুধ পাউরুটিটা খেতে খুব পছন্দ করে। তো দুধ পাউরুটি সকালবেলা খেয়ে নিয়ে দুপুরের কাজে লাগতে হবে। আচ্ছা, আমার এত কেন এই ধরনের খাবারগুলো পছন্দ? কচু, কচুর শাক, ওল, মান। কচুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবার কচুর সাথে আলু দিব জন্য আলুগুলো একইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এই কচু খেতে আমি যেমন পছন্দ করি, আমার ছেলে বর দুজনেই বেশ পছন্দ করে। কচুগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, কারণ কচুতে একটু গলা ধরে বা হাত চুলকায়, একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলে আর এই গলা ধরার ভয়টা থাকে না। আলুগুলোকে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আবার ওই যে কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই কচুগুলোকে আবার হচ্ছে জল ছেঁকে নিয়ে তেলে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে গরম মশলা মানে ওই এলাচ আর দারচিনি, শুকনো মরিচ, জিরা ফোড়ন দিয়ে মশলা দিয়েছি। মশলার মধ্যে ছিল জিরা আদা বাটা, শুকনো মরিচ বাটা। আজকে আমি শুকনো মরিচ বাটাতেই রান্নাটা করেছি। একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আর কচু আর আলুগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম জল দিয়ে আলু সেদ্ধ হওয়ার মতন আর যতটুকু ঝোল ঝোল রাখবো সেটুকুর মতন নিয়ে নামিয়ে নেবার পালা। আর নামানোর আগেই ওই যে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নিরামিষ তরকারি মানেই একটু ঘি দিলে ভালো লাগে। আচ্ছা, একটু লেবুর রস দিয়েছি, কারণ যদি ওই গলা ধরে। তো কে কীভাবে এই কচুটা রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, আরেকটা কথা, আমার ভিডিওগুলো দেখছেন তো বেশি বেশি করে দেখবেন আর ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যার দেখতে ইচ্ছা করবে না সে দেখবেন না। ধন্যবাদ।